ভিডিও শিরোনাম: উসমানীয় খিলাফতের ইতিহাস, ছয়শো বছরের রাজত্ব, খিলাফত পতনের ইতিহাস, Ottoman Empire full history in Bangla. প্রথমে ভূমিকা। ইতিহাসের পাতায় এমন একটি সাম্রাজ্য ছিল যারা একসময় তিন মহাদেশ জুড়ে রাজত্ব করত। পূর্বে পারস্য, পশ্চিমে অস্ট্রিয়া, দক্ষিণে মিশর। এই বিস্তীর্ণ ভূখণ্ড জুড়ে চলেছিল এক খিলাফতের শাসন, যার নাম উসমানীয় খিলাফত বা অটোমান এম্পায়ার। কিন্তু কিভাবে জন্ম হল এই খিলাফতের? কাদের হাত ধরে গড়ে উঠল মুসলিমদের সবচেয়ে দীর্ঘস্থায়ী সাম্রাজ্যটি? আবার কিভাবে এই গৌরবের সাম্রাজ্য ধ্বংসের পথে এগোল? আজ আমরা জানব সেই গল্প। পর্ব এক, উসমানীয়দের উত্থান। তেরোতম শতাব্দী, সেলজুক সাম্রাজ্যের পতনের সময় আনাতোলিয়া অঞ্চলে একটি ছোট তুর্কি গোত্র উত্থান ঘটায়। গোত্রপ্রধান ছিলেন এরতুগরুল গাজী। তার মৃত্যুর পর তার পুত্র ওসমান গাজী বারোশো নিরানব্বই সালে একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। সেই থেকেই উসমানীয় নাম। ওসমান গাজী ধীরে ধীরে বাইজেন্টাইন শহর দখল করতে থাকেন এবং ইসলামের পতাকা তলে নতুন খিলাফতের বীজ বপন করেন। এরপর তার পুত্র ওরহান এবং পরবর্তী প্রজন্ম এই সাম্রাজ্যকে একে একে প্রসারিত করতে থাকেন। উল্লেখযোগ্য: ওসমান গাজী বারোশো নিরানব্বই থেকে তেরোশো ছাব্বিশ, ওরহান গাজী তেরোশো ছাব্বিশ থেকে তেরোশো উনষাট, রাজধানী বুরসা। পর্ব দুই, কনস্ট্যান্টিনোপলের বিজয়। চোদ্দশো তিপ্পান্ন সাল, ইতিহাসে এক অবিস্মরণীয় দিন। সুলতান মুহাম্মদ ফাতিহ মাত্র একুশ বছর বয়সে দখল করেন খ্রিস্টানদের সর্বশেষ দুর্গ কনস্ট্যান্টিনোপল, বর্তমান ইস্তানবুল। এই বিজয়ের মধ্য দিয়ে একটি নতুন যুগের সূচনা হয়। মুহাম্মদ ফাতিহ শুধু যোদ্ধাই ছিলেন না, তিনি ছিলেন পণ্ডিত, আইন প্রণেতা এবং ইসলামী শিক্ষার পৃষ্ঠপোষক। কনস্ট্যান্টিনোপল হয়ে ওঠে উসমানীয় সাম্রাজ্যের রাজধানী, ইস্তানবুল নামে পরিচিত। উল্লেখযোগ্য চোদ্দশো তিপ্পান্ন, বাইজেন্টাইন সাম্রাজ্যের পতন, ইসুপূর্ব যুগের এক টানা শহর বিজিত, ইউরোপ এশিয়ার সংযোগকারী কেন্দ্র। পর্ব তিন, প্রশাসন, আইন ও সংস্কৃতি। উসমানীয় খিলাফতের শাসন ব্যবস্থা ছিল অত্যন্ত সংগঠিত। সুলতান ছিলেন ধর্মীয় ও রাজনৈতিক উভয় ক্ষমতার অধিকারী। তার অধীন ছিল দিওয়ান, একটি উপদেষ্টা পরিষদ। আইন শৃঙ্খলা ছিল কুরআন ও হানাফি মাযহাব ভিত্তিক, তবে সুলতানরা স্থানীয় আইনকেও গুরুত্ব দিতেন। শিক্ষা ব্যবস্থায় মাদ্রাসা, সুন্নি চিন্তাধারা আর জ্ঞান চর্চা ছিল খুবই উন্নত। উল্লেখযোগ্য কানুন ই ওসমানী, অটোমান কোড, মাদ্রাসা, তাফসির, হাদিস শিক্ষা, মসজিদ ও স্থাপত্যে সেলিমিয়া, ব্লু মসজিদ।
পর্ব চার, সামরিক শক্তি ও জয়যাত্রা। উসমানীয়দের সেনাবাহিনী ছিল দুর্ধর্ষ, বিশেষত জানিসারিস নামক বাহিনী ছিল অদম্য। তারা ইউরোপের বুকে একের পর এক শহর দখল করে চলেছিল। সুলতান সুলেমান আল কানুনি ষোড়শ শতাব্দী সময় ছিল উসমানীয়দের স্বর্ণযুগ। তিনি হাঙ্গেরি, বেলগ্রেড, রোডস সহ অনেক অঞ্চল জয় ছড়া।
আজ আপনাদের সামনে তুলে ধরলাম ওসমানী খিলাফতের ইতিহাস। লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন। উল্লেখযোগ্য সুলতান সুলেমান দ্য ম্যাগনিফিসেন্ট পনেরোশো কুড়ি থেকে পনেরোশো ছেষট্টি, ফ্রান্সের সাথে চুক্তি ও ভূমধ্যসাগরীয় নৌসেনা নিয়ন্ত্রণ। পর্ব পাঁচ, পতনের শুরু। ষোড়শ শতক পেরিয়ে সতেরো আঠেরো শতক এলে শুরু হয় উসমানীয়দের দুর্বলতা। পশ্চিমা দুনিয়া শিল্প বিপ্লবের দিকে অগ্রসর হলেও উসমানীয়রা থেমে থাকেন। একদিকে দুর্নীতি, ক্ষমতার দ্বন্দ্ব, অন্যদিকে ইউরোপের প্রযুক্তিগত অগ্রগতি, এই দুইয়ের চাপে একসময় পরাজয় শুরু হয়। রাশিয়া, অস্ট্রিয়া এবং ব্রিটেনের চাপ বৃদ্ধি পায় এবং এক একে অঞ্চল হারাতে থাকে খিলাফত। উল্লেখযোগ্য সিক ম্যান অফ ইউরোপ উপাধি, আঠারোশো আটাত্তর সালের বার্লিন কংগ্রেস এবং জাতীয়তাবাদের উত্থান। পর্ব ছয়, প্রথম বিশ্বযুদ্ধ ও পতন। প্রথম বিশ্বযুদ্ধে উসমানীয় খিলাফত অংশ নেয় জার্মানির পক্ষে। ফলাফল হয় ভয়াবহ। ব্রিটিশ ও ফ্রেঞ্চ বাহিনী আরবদের উত্তেজিত করে খিলাফতের বিরুদ্ধে লড়াইয়ে পাঠায়। লরেন্স অফ অ্যারাবিয়া নামক ব্রিটিশ গুপ্তচর আরব বিদ্রোহে নেতৃত্ব দেয়। উনিশশো আঠেরো সালে যুদ্ধ শেষে উসমানীয়রা হেরে যায়। খিলাফতের অধিকাংশ অঞ্চল টুকরো করে ফেলে বিজয়ীরা। উল্লেখযোগ্য সাইক্স পিকো গোপন চুক্তি উনিশশো ষোলো, মক্কা ও মদিনা চলে যায় শারিফ হুসাইনের হাতে এবং মুসলিম বিশ্বে শুরু হয় শোকাবহ সময়। পর্ব সাত, খিলাফতের বিলুপ্তি। আধুনিক তুরস্কের প্রতিষ্ঠাতা মুস্তাফা কামাল আতাতুর্ক উনিশশো চব্বিশ সালে আনুষ্ঠানিকভাবে খিলাফত ব্যবস্থা বিলুপ্ত করেন। তুরস্ক হয়ে ওঠে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। মুসলিম উম্মা হারায় তাদের শেষ বৈধ খিলাফতকে। বিশ্বজুড়ে মুসলিমরা প্রতিবাদ করে, ভারতে খিলাফত আন্দোলন শুরু হয়, কিন্তু সবই ছিল নিরর্থক। এইভাবেই শেষ হয় ছশো বছরের এক ঐতিহাসিক অধ্যায়, উসমানীয় খিলাফত। উল্লেখযোগ্য তিন মার্চ উনিশশো খিলাফতের পতন, খিলাফত আন্দোলন, ভারত এবং আতাতুর্কের ধর্মনিরপেক্ষ সংস্কার। উপসংহার: উসমানীয় খিলাফত ছিল কেবল একটি সাম্রাজ্য নয়, বরং ছিল মুসলিম উম্মার ঐক্যের প্রতীক। ইতিহাস আমাদের শিক্ষা দেয়, যদি আমরা ঐক্য, জ্ঞানচর্চা ও ন্যায়ভিত্তিক শাসন ভুলে যাই, তবে পতন অনিবার্য। আসুন আমরা শিখি ইতিহাস থেকে এবং গড়ে তুলি একটি জ্ঞানভিত্তিক ন্যায়ের সমাজ।